চলতি অর্থবছর কৃষি ও পল্লী ঋণ বিতরণের লক্ষ্যমাত্রা ৩৯ হাজার কোটি টাকা নির্ধারণ করেছে bangladesh bank, যা গেল অর্থবছরের চেয়ে ২.৬৩% বেশি। স্বল্প সুদের এই ঋণের ৫৫ ভাগ শস্য ফসল খাতে, ১৩ ভাগ মৎস্য, ২০ ভাগ প্রাণী সম্পদ খাতে এবং ১০ ভাগ কৃষি উৎপাদনে বিতরণ করা হবে।
কৃষিনির্ভর বাংলাদেশের জিডিপিতে শতকরা ১৩ ভাগের অবদান কৃষিখাতের। মোট শ্রমজীবীর শতকরা ৪৪.৪১ ভাগ সরাসরি কৃষিকাজে জড়িত। কৃষি ও পল্লী ঋণের ক্রমবর্ধমান চাহিদার কথা বিবেচনায় রেখে চলতি অর্থবছর কৃষি ও পল্লী ঋণ বিতরণের লক্ষ্যমাত্রা ৩৯ হাজার কোটি টাকা নির্ধারণ করা হয়েছে, যা গত অর্থবছরের তুলনায় ২.৬৩% বেশি। মোট ঋণের মধ্যে ১০,২২০ কোটি টাকা বিতরণ করবে বাংলাদেশ কৃষি ব্যাংক ও রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক। সোনালী, জনতা ও অগ্রণী ব্যাংক সহ রাষ্ট্রায়ত্ত ৬টি ব্যাংক বিতরণ করবে ৩,৬৫৭ কোটি টাকা। বিদেশি ব্যাংক ১,৫৯৩ কোটি এবং বাকি বেসরকারি ৪১টি বাণিজ্যিক ব্যাংক বিতরণ করবে ২৩,৫২৭ কোটি টাকা।
bangladesh bank সরকার যদি দিতে চায় উইদিন the budget রেখে
২০২৫-২৬ অর্থবছরের কৃষি ও পল্লী ঋণ নীতিমালা এবং কর্মপরিকল্পনা ঘোষণা করে bangladesh bank গভর্নর বলেন, কৃষকের ঋণ অন্যরা নিয়ে যাচ্ছে, ফলে প্রকৃত কৃষকরা বঞ্চিত হচ্ছেন।
প্রাইস স্টেবিলিটির জন্য আমাদেরকে এগ্রিকালচার ক্রেডিট সাপোর্ট দিতেই হবে, আর একটু বাড়াতে হবে তাদের শেয়ার, ন্যায্য শেয়ারটা তারা পাচ্ছে না কৃষকরা। আমরা মুখে কথা বলি কিন্তু কার্যত এটা দৃশ্যমান। কিভাবে করা যায় সেটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। মার্কেট সিস্টেমটাকে রেখেই করতে হবে।
কৃষি ঋণ নীতিমালা পরিবর্তন করতে চান বলেও জানান গভর্নর।
ব্যাংকারদের সাথে বসতে বলবো আমাদের কর্তৃপক্ষকে, যেটাকে ক্রপ সাইকেলের সাথে সিনক্রোনাইজ করা, এটা স্ট্যান্ডার্ড লেন্ডিং প্র্যাকটিসের সাথে মিলানো যাবে না। একটা ক্রপ যদি আমার মিনিমাম 4 মাস লাগে, 120 দিনের নিচে কোনো ধান আসবে না, কোনো পাটও আসবে না। আমাকে ক্রপ সাইকেল যদি 120 দিন হয়, 4 মাস, সাথে আমাকে বিক্রি করার জন্য আরও 2 মাস সময় দিতে হবে, তাহলে 6 মাসের একটা ক্রপ সাইকেল আমি করতে পারি।
দালালদের দৌরাত্ম্য কমিয়ে প্রকৃত সুবিধাভোগীদের কৃষি ঋণ প্রদান করতে ব্যাংক কর্মকর্তাদের নির্দেশ দিয়েছে Bangladesh bank. Shahriar Emon, দীপ্ত সংবাদ, ঢাকা।